এদেশের অর্ধেক যেই বড় সেলিব্রিটিরা আছে এরা সবগুলো হচ্ছে ধান্দাবাস আওয়ামী লীগ সরকারের আমলে সর্বোচ্চ সুযোগ সুবিধা এরা নিয়েছে আবার যখন জুলাই অভ্যত্থানে আসছে একদম লাস্টের দিকে এসো কান্নাকাটি করে অনেকে টিকতে পারে নাই পরবর্তী সময়ে অবস্থান পরিবর্তন করেছে ধারাবাহিক কথা বলে না আর এই কন্টেন্ট ক্রিয়েটিং জগতে বা আওয়ামী লীগ সরকার থেকে সর্বোচ্চ লেভেলের ফেসিলিটি যে নিয়েছে তার নাম হচ্ছে আয়মান সাদিক ভালো একটা ছেলে খারাপ না বাংলাদেশকে একজন উদ্যোক্তা হিসেবে দেওয়ার মতন অনেক কিছুই সে এবং তার স্ত্রী দুজনেরই আছে মোমতাজিন জেরিন্না নাম আচ্ছা যাই হোক দনোজনেরই আছে জুলাই অভ্যুত্থানের ঠিক আগ মুহূর্তে যখন আর পারতে ছিল না সমালোচনার মুখে একটা পোস্ট দিছিল পরে যখন পলক আয়মান সাদিকের টেন মিনিট স্কুলকে সরকারের কয়েক কোটি টাকার একটা প্রকল্প ছিল যেটা আয়মান সাদিক পাইছিল ওইটা কায়রা নিল তখন ধারাবাহিকভাবে ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে বড় শুরু করলো অর্থাৎ স্বার্থে আঘাত লাগলো বাংলাদেশে সর্বশেষ যেই ঘটনা ওসমান হাদি আচ্ছা ধরেন বিভিন্ন কারণে হাদিকে অপছন্দ করেন হাজার হাজার লোক আছেন আমিও করি কথার কথা কিন্তু একটা মানুষকে যেভাবে মাইরা ফেলা হইল এই মৃত্যুটার বিচার তো প্রত্যেকটা নাগরিকের চাওয়া উচিত কালকে আপনার সাথে তো এটা ঘটতে পারে আপনি তাকে দলগতভাবে আদর্শিক জায়গা থেকে অপছন্দ করতেই পারেন আপনার এই যে এত বড় কন্টেন্ট ক্রিয়েটার এই যে সারা বাংলাদেশ হাদির জন্য কথা বলছে কিন্তু আয়মান সাদিক সহ আছে একটারে কোনো একটা পোস্ট দিতে দেখেন যে এদের গত দুই থেকে তিন দিন যাবৎ যখন এদেরকে বয়কটের ডাক দেওয়া হয়েছে যে এই মাপের যে সেলিব্রিটি গুলো আছে ধান্দাবাদ সেলিব্রিটি এদেরকে বয়কট করতে এদের প্রতিষ্ঠানকে বয়কট করতে আর মবের ভয়ে যেখানে প্রথম আরো ডেলিস্টার উড়াই দিছে পাবলিক তো সেখানে আয়মান সাদিকের টেন মিনিট স্কুল বা আয়মান সাদিক যে কোনো সময় লাঞ্ছিত হতে পারে বা শুধুমাত্র আয়মান সাদিক না তাদের যে টিমটা আছে হ্যাঁ সুযোগ সন্ধানী বসন্তের কুকিল যে টিমটা এদের মধ্যে একটা ভয় কাজ করছে দেখেন আয়মান সাদিক গতকালকে একটা পোস্ট দিয়েছে এর আগের পোস্টটা ছিল ডিসেম্বরের ১৪ আমি ঠিক তার পেজ থেকে ঘুরে এসে বলতেছি আপনারাও দেখবেন ডিসেম্বরের ১৪ দিছে নতুন বছরে নতুন স্কিল শেখার সবচেয়ে সহজ হ্যাক ডিসেম্বর এক আওয়ার টেন এম এস চট্টগ্রাম ব্রাঞ্চ স্টুডেন্ট মানে নিজের ব্যবসা বাণিজ্য চালাচ্ছে এর আগে আছে নভেম্বর আটাইশ তো একদিন আগে হঠাৎ করে কি পোস্ট দিল বেঁচে থাকতে মানুষটা আমাদের কাছে ইনসাফ সারা কিছুই কোন মানুষটা তোর আব্বা মানে কোন মানুষটা বল আমার বল তুই বাবা ছোটই হবে বয়স থেকে আমার রাগ উঠে গেছে তোর আব্বা নাকি যদি নাই হয় তাহলে হাদির নামটা তুমি কেন নিলে না আপনি দেখেন একটা পোস্ট দিছে হাদির নাম নেয় নাই এদের অন্তরে ধান্দাবাজি ছাড়া এ দেশটাকে টেকনিক্যালি মানুষের আবেগ অনুভূতি কাজে লাগাইয়া একটা ব্যবসা ছাড়া এরা কোনো কিছুই করে না তার পোস্টা দেখেন রাগটা আমার এই জায়গায় উঠছে আমি মনে করি স্পষ্ট তুমি হাদিকে অপছন্দই করতে পারো কিন্তু তুমি তো বাবা তার নামটা নিতে পারতা আচ্ছা কি লিখছে দেখেন বেঁচে থাকতে মানুষটা আমাদের কাছে ইনসাফ ছাড়া কিছুই চায়নি খুন হয়ে গেল সেটার বিচার চেয়েছিল শুধু তার মৃত্যুর পরেও যাতে সাহস দেখিয়ে এগিয়ে আসে আরও মানুষ একজন শহীদের কাছে যে ইনসাফের কথা শিখলাম সেটা আদায় করতেই হবে চলে যাওয়ার দশম দিন ইনসাফের বাকি কতদিন ভাই আমি সরি আইমান তোর মাথা তোর চোদ্দ গোষ্ঠীর মাথা এই কারণে বললাম পুরা পোস্টের মধ্যে আমরা জানিটা এটা হাদিকে নিয়ে লিখছে কিন্তু হাদির নামটা সে উচ্চারণ করা নেই তো এই পোস্টে রিয়েকশন পড়েছে প্রায় আশি হাজার এর মাঝখানে যখন আমি দেখছি যে আশি হাজার মধ্যে আসলে কারা কি দিছে তো আমি একটু ঢুকছিলাম একুশ হাজার এক হাজার আছে হাজারের বাকিগুলা পাবলিক গণহারে দিছে আয়মান আব্বা যা বলছে আব্বার যার অনুসারী জিয়াফুতকুর জাতি তো আছে আমরা পাগলা ভক্ত যারা তারা দিছি কমেন্ট আছে প্রায় বত্রিশ হাজার এর মধ্যে তিরিশ হাজারই তারে গালি তো তুরে কেন গালি দিল আয়মান একমাত্র কারণ তুরুদের এই যে বিচারিতা এই যে ধান্দাবাজি একটা অবস্থান এটা নিয়ে মানুষের রাগ ওঠে আমি খুব পছন্দ করি বাংলাদেশের জন্য সে অ্যাসেট অ্যাসেট কেন তার মেধা বাংলাদেশের জন্য দরকার কিন্তু তার এই মেধা কার কাজে লাগতেছে তার আর তার বউয়ের তার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ পয়সা টয়সা কামানো ছাড়া টেন মিনিট স্কুল থেকে পড়ে কে কোন বিশেষ ক্যাডার অফিসার হয়ে গেছে রে যদি নাই হয় এখানে পয়সা কামাচ্ছে কি আয়মানরা রাষ্ট্রের বিভিন্ন পাচ্ছে সবার কাছে দাম পাচ্ছে আমরা এদেরকে সেলিব্রিটি বানাইছি তো তোর এই মেধা বাবা তোর এই সাহস তোর এই ধান্দা যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজ না লাগে হাদির নামটা উচ্চারণ করতে তোর যদি ঘৃণা হয় বা তোর গায়ে লাগে তুই পোস্ট দিস কেন ধান্দাজি ছাড়ার কিছু না এটি স্পষ্ট একটা বেয়াদবি আমি ধরে নিলাম হাদিকে তুমি পছন্দ করো না আই এম সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ বাট আমি ধৈর্য হচ্ছি যখন পোস্টা পড়তেছিলাম যে হাদি নামটা লিখতে তোমার কি সমস্যা ছিল কারা রাগ করবে ভালো হয়ে যাও মানুষ তোমাদের চরিত্র ধরা ফেলছে ঠিক আছে ভালো হয়ে যাও